আসসালামু আলাইকুম। হিজাবটি তৈরি করার জন্য এখানে আমি এক মিটার পরিমাপে কাপড় নিয়েছি। এটি স্টিচ কাপড়, আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারেন। তাহলে তবে হিজাব তৈরিতে স্টিচ কাপড়টি হলে মুখের শেপটা খুব সুন্দর হয়, ছোটো বড় কোনো সমস্যা হয় না। তো এখানে আমি কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে বিছিয়েছি এবং কোনাকুনি করে আরেকটি ভাঁজ দিয়ে দেবো। এখানে হচ্ছে বন্ধ সাইডটি, এটা হচ্ছে খোলা সাইডটি, ওটা পিছনের অংশ এবং এটা হচ্ছে সামনের সাইড অংশ। এটাকে আমি এখন চার ভাঁজ করে এভাবে কোনাকুনি করে চার ভাঁজ করে বিছিয়ে নিলাম এবং উপর থেকে আমি এখানে পুরো টোটাল আমি পঁচিশ ইঞ্চি পরিমাপে হিজাব তৈরি করব লম্বায়। তো এখানে আপনি প্রথমে আমি বিশ ইঞ্চিতে মাপ করে নিয়েছি এবং নিচের দিকে আমি কুচি দেব, সেখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাপে কুচি দেব। তো সেই দুটি মাপকে আমি এখানে প্রথমে বিশ ইঞ্চিতে মাপ করে নিলাম। এখানে আপনি পঁচিশ ইঞ্চি হিজাবের জন্য আশি সেন্টিমিটার কাপড় হলেও চলবে। তো এখানে আমার এক মিটার কাপড় ছিল, সেটা দিয়ে আমি এখানে তৈরি করেছি। তৈরি করার পর আমার কিছু কাপড় এখানে রয়ে যাবে। তো আশি সেন্টিমিটার কাপড়ও আপনার পঁচিশ ইঞ্চি পরিমাপের হিজাব তৈরি হয়ে যাবে। তাই আমি বিশ ইঞ্চি মাপ করার পর নিচে দিয়ে আমি পাঁচ ইঞ্চি তার একটি মাপ করেছি, পাঁচ থেকে হাফ ইঞ্চি পরিমাপে আর একটু বেশি নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাপে। তো এখানে একটি মাপ করেছি এবং নিচের দিকে আমি আরেকটি মাপ করব। এটা হচ্ছে আমি কুচির জন্য কাপড় একসাথে কেটে নিচ্ছি। তো নিচের দিকে আমি আরেকটি সাড়ে পাঁচ ইঞ্চিতে মাপ করে নিচ্ছি। এখানে দুটি টুকরো কেটে নেব কুচির জন্য, যেহেতু কুচিতে একটু বেশি পরিমাপে কাপড় লাগে এবং কুচি বেশি হলে দেখতেও খুব সুন্দর লাগে হিজাবটি। তো এখানে আমার দুটি মাপ করা হয়ে গেছে। এখন আমি মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। প্রত্যেকটি পার্টে আলাদা আলাদাভাবে কাটবো। তো এখানে হচ্ছে মিডল পয়েন্ট, মিডল পয়েন্টটা আমি একটি মাপ করে নিলাম, একটু হালকা কাট দিয়ে নিলাম যাতে মাথার উপরে পট্টিটি লাগাতে সুবিধা হয়। তো প্রথমে আমি এই যে হিজাবটি কাটলাম, এটা হচ্ছে ছোটো হিজাব, আমি আগে বলেছি। আপনারা চাইলে এই ডিজাইনে একইভাবে বড় হিজাবও তৈরি করে নিতে পারবেন। তো বড় হিজাব তৈরি করতে কাপড়টা কিন্তু বেশি লাগবে। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে বড় হিজাবের, খিমারের অনেক ভিডিও আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এটা আমি ছোটো করে হিজাব তৈরি করছি, সেই ছোটো হিজাবই দেখিয়ে দিচ্ছি। তো আমার দুটি পার্ট, নিচে দুটি লেয়ার কাটা হয়ে গেল কুচির জন্য, দুটি আলাদা আলাদাভাবে কেটেছি। এগুলোকে আমি জয়েন করে বড় করে নেব সেলাই করে। তো দেখতে পাচ্ছেন পরে কিন্তু আমার বাড়তি কাপড়টি রয়ে গেছে, তাহলে আশি সেন্টিমিটারে কিন্তু হিজাবটি হয়ে যাবে। তো দুটি কাপড়ে জয়েন করে তারপরে আমি নিচের দিকে কুচি দিয়ে নেব। এখানে নিচে যে কাপড় বাড়তি কাপড় ছিল সেখান থেকে আমি একটি টুকরো নিয়ে নিয়েছি এবং এটা দিয়ে আমি মাথার পট্টি তৈরি করব। এবং কাপড়টি আমি কীভাবে ভাঁজ করেছি একটু খেয়াল করে দেখে নেবেন। কোনাকুনি করে কিন্তু আমি স্টিচ করে নিয়েছি। প্রথমে একটি কোণা থেকে ভাঁজ করেছি এবং পরে আরেকটি ভাঁজ করছি। এখানে ফোর ফোল্ড করা আছে আর কি চার ভাঁজ করা আছে। তো মাপটি হচ্ছে প্রথমে আমি মুখের সামনের দিকে সাড়ে চার ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং মাথার উপরের সাইড থেকে সাড়ে চার ইঞ্চি পরিমাপে নিয়েছি। এটা হচ্ছে আমার উপরে পট্টির মাপটি। আর বড়দের জন্য এই মাপটি একইভাবে, আর ছোটোদের হেজাব এখানে বড়রাই বড়দের জন্যই ছোটো হেজাব তৈরি করেছি আমি। এটা ওটার জন্য মাথার পট্টিটি সাইজ আর ছোটোদের হেজাব তৈরি করলে এখান থেকে এক ইঞ্চি পরিমাপে নিয়ে নেবেন, আর কম নেবেন। সামনের মুখের দিকে সাড়ে চার ইঞ্চি এবং মাথার উপরে সাড়ে তিন ইঞ্চি পরিমাপ নেবেন। তো আমি পট্টিটি প্রথমে জয়েন করে সেলাই করে নেব। মাঝখানে যে মিডল পয়েন্টে একটি কাট দিয়েছিলাম সেখান থেকে সেলাইটি সাইডের দিকে একটি সেলাই দেব। তো সাইডে প্রথমে একটি সেলাই দেবো, তারপরে অপর পাশেও মাঝখান থেকে কিন্তু সাইডে আরেকটি সেলাই। মাঝখান থেকে সেলাই করলে সুবিধা হয় কি, দুই পাশে একরকমভাবে মাথার পট্টিটি পড়ে। তো এক সাইড থেকে সেলাই করতে দিলে অনেক সময় দেখা যায় মাথার পট্টিটি বাঁকা হয়ে যায়, এক সাইডে পড়ে যায়। তো মাঝখান থেকে সেলাই করে নিলে সবচেয়ে সুবিধা হয়। এভাবে আমি একটি সেলাই জয়েন করে নিয়েছি প্রথমে মাঝখানে করে। এখন আমি সাইড থেকে দুই ভাঁজ করে কাপড়টিকে দেখিয়ে যেভাবে দেখেছে এভাবে দুই ভাঁজ করে মাথার উপরে চাপ সেলাই দিয়ে নেব। এখানে আমি ডবল করে চাপ সেলাই দেব। প্রথমে একটি সেলাই দিয়েছি, তারপরে সাইড দিয়ে আমি আরেকটি সেলাই দেবো। এখানে আমি একটি সেলাই হয়ে গেছে। তো সাইড থেকে এখন একদম সাইডে আরেকটি আমি সেলাই দিয়ে দেবো। এখানে আমি ডবল সেলাই দেবো। তো আমার সেলাইটি হয়ে গেছে। এখানে ডবলভাবে চাপ সেলাই দিয়েছি, ডবল সেলাই দিলে দেখতে খুব সুন্দর লাগে। তো এই হচ্ছে আমার কুচির কাপড়টি। কুচির কাপড়টি আমি দুটো কাপড় জয়েন্ট করে নেব এবং নিচের দিক থেকে চিকন করে একটি সেলাই দিয়ে দেবো। ডবল ভাঁজ করে ঠিক এভাবে চিকন করে সেলাইটি দিয়ে দেবো নিচের দিক থেকে। আমি সেলাইটি একটু দেখিয়ে দিয়েছি, ঠিক এভাবে চিকন করে সেলাইটি দিয়ে নেবেন। পুরো কাপড়টিতে, কুচির কাপড়টিতে সেলাইটি দিয়ে নেবেন। আমার সেলাই করা হয়ে গেছে পুরো কুচির কাপড়টি। এখন আমি হেজাবের নিচের অংশে কুচিটি লাগিয়ে নেব। নর্মাল যে জামাতে যেভাবে কুচি বসান ঠিক একইভাবে আমি হেজাবের নিচের দিক থেকেও কুচিটি সেলাই তৈরি করে নেব। তো এক সাইড থেকে আমি কিন্তু হেজাবের জয়েন্ট সেলাইটি দিইনি, সামনের দিকটি খোলা আছে। তো এখান থেকে আমি কুচিটি এবং কাপড়টি রাইট সাইডে বসিয়ে এভাবে কুচিটি একটি একটি করে কুচি লাগিয়ে নেব। ঠিক যেভাবে আমি দেখেছি ঠিক এভাবে একটি একটি করে জামার কুচির মতো সেলাই করে নেবেন। তো আমার কুচিটি করা হয়ে গেছে। হেজাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কুচিটি করানো বসানোর পরে হেজাবটি আরও সুন্দর লাগছে। তো এখন আমি সামনের মুখে জয়েন্ট সেলাইটি দেবো, তাই সেই জন্য সামনে মুখের মাপটি আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি মুখের মাপটি দশ ইঞ্চি পরিমাপে মাপ করে নেব, যে অংশটি আর কি খোলা থাকবে। তো এটা মাথার উপরে থেকে একদম মাথার উপর অংশ থেকে নিচ পর্যন্ত এখানে দশ ইঞ্চিতে মাপ করে নিচ্ছি এবং একটু খোলা রেখে বাকিটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। আপনারা অবশ্যই আপনাদের মুখের মাপ অনুযায়ী হিজাবের মাপের মুখের অংশটি খোলা রাখবেন, তাহলে সুবিধা হবে। তো বড়দের জন্য এগারো ইঞ্চিতেই হয়ে যায় মুখের মাপটি। তো আমি বলেছি বড়দের জন্যই ছোটো করে হিজাব তৈরি করব, বড় মেয়েদের জন্য, একদম বড় মানুষের জন্য নয়। তো এখানে আমি পুরো হিজাবটি আমার হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এভাবে বাচ্চাদের জন্য হিজাব তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।